হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আজকের ক্লাসে। আজকে আমরা পড়ব পদার্থের গাঠনিক ধর্ম। এই অধ্যায়টিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো স্থিতিস্থাপকতা আর একটা হলো প্রবাহী পদার্থ নিয়ে। আজকে আমরা এই অংশটুকুতে যে যে অংশটা নিয়ে পড়াশোনা করব সেটা হলো স্থিতিস্থাপকতা। এখন স্থিতিস্থাপকতা পড়ার আগে আমরা ছোটবেলায় সবাই কম বেশি রাবার নিয়ে দুষ্টামি করছি। তো এখন আমার হাতে তোমরা একটা রাবার দেখতেছো, এই যে এই রাবারের খণ্ড, এই রাবারের খণ্ডটিকে যদি আমি হালকা একটু বল প্রয়োগ করি তাহলে কি হবে, তার একটু দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। এখন যদি আমি যদি রাবারটিকে এখন টেনে ছেড়ে দেই তাহলে সে আগের অবস্থায় ফিরে আসবে। এখন রাবারটিকে যদি আমি আরেকটু বেশি বল প্রয়োগ করি তাহলে রাবারটা কি আরও দ্রুত আগের অবস্থায় ফিরে আসবে। যদি আমি আরও বেশি বল প্রয়োগ করি রাবারটির বৃদ্ধি কি আরও বেশি হবে এবং কি আগের থেকে আরও দ্রুত কি আগের অবস্থায় ফিরে আসবে। এই যে বস্তুর আগের অবস্থায় ফিরে আসার যে ধর্ম, এটা কি বলা হয় স্থিতিস্থাপকতা। তাহলে আমরা যদি বলি ফিজিক্সের ভাষায় স্থিতিস্থাপকতা কি, স্থিতিস্থাপকতা হলো এমন একটা ধর্ম যে ধর্মের জন্য বস্তুকে বিকৃত করার পরও বস্তু আগের অবস্থায় ফিরে আসে, সেটা হলো কি স্থিতিস্থাপকতা। এখন স্থিতিস্থাপকতা জিনিসটি যদি আমরা পর্যালোচনা করি বা অ্যানালাইসিস করি তাহলে আমরা দুইটা জিনিস দেখতে পারবো। একটা হলো বস্তুকে বল প্রয়োগ করলে বস্তুর বিকৃতি ঘটে, আর আরেকটা হলো বিকৃতি ঘটার কারণে যখন আমরা বলটা অপসারণ করি তারপর কি বস্তুটা আগের অবস্থায় ফিরে আসে। কেন ফিরে আসে এবং বিকৃতি হয়, এই দুইটা জিনিস আমরা পর্যালোচনা করব। প্রথম হয়েছে ধর এই যে রাবারের দৈর্ঘ্যটা আমরা ধরি, রাবারের দৈর্ঘ্য, ধরো রাবার দৈর্ঘ্য ছিল এল এবং বল প্রয়োগের কারণে রাবারের বৃদ্ধি হয়েছে কতটুকু, যতটুকু বৃদ্ধি হয়েছে অতটুকু ধরো স্মল এল, ঠিক আছে। তো বিকৃতি জিনিসটা কি? বিকৃতি জিনিসটা হচ্ছে একক মাত্রায় যতটুকু পরিবর্তন হয় ওইটা হচ্ছে আমার বিকৃতি। তাহলে কি আমরা বলতে পারি না যে এল দৈর্ঘ্যের রাবারে বিকৃতি হয় এল, তাহলে একক দৈর্ঘ্য কত হবে? ওয়ান দৈর্ঘ্য হবে এল বাই এল। তাহলে আমরা বিকৃতি সমান কি পাইছি? এল বাই এল। এই স্মল এল হচ্ছে আমার কতটুকু বৃদ্ধি পায় বা কতটুকু হ্রাস পায়, আর এ এল হচ্ছে আদি দৈর্ঘ্য, যে রাবারটা প্রথমে কতটুকু ছিল, আমরা বল প্রয়োগ করার কারণে তার কতটুকু পরিবর্তন হয়েছে ওটা হচ্ছে আমার বিকৃতি। তাহলে এখানে বিকৃতির একক কি? বিকৃতির একক আমরা যখনই পদার্থবিজ্ঞানে পড়তে আসব তখনই আমাদের সংজ্ঞা এবং মাত্রা এবং একক এই তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট। তো এখানে যদি দেখো যে এল এটা হচ্ছে এক প্রকার দৈর্ঘ্য, আর এখানে যে আদি দৈর্ঘ্য সেটাও এক প্রকার দৈর্ঘ্য। তো দুইটার যেহেতু একই রাশি সেজন্য এটার কোনো একক নাই, আর যেহেতু একক নাই সেহেতু কি মাত্রাও নেই। ঠিক আছে, তাহলে বিকৃতি জিনিসটা বুঝছো যে একক মাত্রা যতটুকু পরিবর্তন হয় সেটাই হচ্ছে আমার বিকৃতি। এখন বিকৃতি ঘটানোর পর যে বস্তুটা তাহলে কেন তার আগের অবস্থায় ফিরে আসে, এটা আমরা এখন বুঝবো যে বস্তুটা কেন আগের অবস্থায় ফিরে আসে। নিশ্চিত কোন একটা বল কাজ করছে বস্তুটাকে। আমরা এই রাবারের টানার ফলে দেখছিলাম যে আমরা বস্তুটাকে যত বেশি বল প্রয়োগ করছি বস্তুটা তত দ্রুত আগের অবস্থায় ফিরে আসছে। কেন ফিরে আসছে? বস্তুটা সাধারণত আগের অবস্থায় ফিরে আসছে যে প্রতি একক ক্ষেত্রফলে একটা বল কাজ করছে, প্রতি একক ক্ষেত্রফলে বিপরীত দিকে একটা বল কাজ করছে, সেজন্য এটাকে সেজন্য বস্তুটা আগের অবস্থায় ফিরে আসছে। এখন দেখো তুমি যখন এই যে প্রতি একক ক্ষেত্রফলে যে একটা বল দেখছো, এটা দেখলে তোমার মনে পড়ে যায় কার কথা? চাপের কথা। কিন্তু এটা কিন্তু আসলে চাপ না, এটাকে বলা হয় পীড়ন। এটাকে বলা হয় পীড়ন। তাহলে পীড়ন সমান কি? P equal F by A. ঠিক আছে, পীড়ন সমান কি? P equal F by A. কিন্তু তুমি বলবা যে তাহলে পীড়ন আর চাপের মধ্যে পার্থক্য কি? পীড়ন আর চাপের মধ্যে পার্থক্য কি? আসলে এখানে তুমি এভাবে চিন্তা করতে পারো, চাপ ধরতে পারো সাধু আর পীড়ন ধরতে পারো ভণ্ড। যে পীড়ন কাজ করে, চাপ কাজ করে সরাসরি, যে প্রতি একক ক্ষেত্রফলে যতটুকু বল কাজ করে সেটা হচ্ছে চাপ। ঠিক আছে, আর পীড়ন জিনিসটা কি? পীড়ন জিনিসটা হচ্ছে আমি বিকৃতি ঘটার কারণে গোপনে এটা কি করে প্রতি একক ক্ষেত্রফলে বিপরীত দিকে একটা বল দেয়, সেটাই হচ্ছে আমার কি পীড়ন। তাহলে আমরা পীড়ন আর চাপের কি পার্থক্য কি এই জিনিসটা বুঝতে পারছি। একটা কাজ করে সরাসরি লম্ব দিকে, আর একটা কাজ করে বিপরীত দিকে লম্ব দিকে। ঠিক আছে, তাহলে এখানে চাপের একক কি হবে? চাপের একক হবে বলের একক নিউটন, ক্ষেত্রফলের একক মিটার স্কয়ার। তাহলে কি নিউটন পার মিটার স্কয়ার। ঠিক আছে, এখন আমরা এই স্থিতিস্থাপকতা পড়তে গিয়ে দুইটা জিনিস বুঝছি, একটা হলো বিকৃতি কি আর একটা হলো কি স্থিতিস্থাপকতা কি। তো বিজ্ঞানী রবার্ট হুক পরীক্ষা করে দেখা দেখেন যে স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন বিকৃতির সমানুপাতিক। তো রবার্ট হুক কি দেখেন? স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন বিকৃতির সমানুপাতিক। তাহলে তুমি লিখতে পারো পীড়ন সমানুপাতিক বিকৃতি। এখন আমরা যদি এই সমানুপাতিক চিহ্নটা উঠাইতে চাই তাহলে তুমি এখানে লিখতে পারো যে পীড়ন সমান ধ্রুবক ইন্টু বিকৃতি।
ধ্রুবক ইন্টু বিকৃতি। আর এখানে তুমি দেখতে পারো ধ্রুবকটা যদি যদি এ পাশে রাখা আর বিকৃতির বিকৃতিটাকে এ পাশে আনো, তাহলে লিখতে পারো পীড়ন বাই বিকৃতি, এই দুইটার অনুপাত হয় ধ্রুবক। ঠিক আছে, এই যে পীড়ন বাই বিকৃতি দুইটার অনুপাত কি হয়? ধ্রুবক। এই ধ্রুবককে বলা হয় ইয়াং এর দৈর্ঘ্য, ইয়াং এর গুণাঙ্ক, ইয়াং এর গুণাঙ্ক। ঠিক আছে, বা ইয়াং এর মডুলাস বলা হয়, ইয়াং এর মডুলাস বলা হয়। তাহলে ইয়াং এর মডুলাস সমান আমরা কি পেয়েছি? পীড়ন বাই বিকৃতি। ইয়াং এর মডুলাস সমান আমরা কি পেয়েছি? পীড়ন বাই বিকৃতি। এখন এটাকে যদি আমরা গাণিতিক রূপ দিতে চাই তাহলে কি হবে? যদি এটাকে আমরা গাণিতিক রূপ দিতে চাই তখন কি হবে? তখন আমরা লিখতে পারি ধ্রুবক সমান ধ্রুবক সমান পীড়ন বাই বিকৃতি, পীড়ন বাই বিকৃতি। এখন এই ধ্রুবককে লেখা হবে ওয়াই দ্বারা, যেহেতু এটাকে বলা হয় কি ইয়াং এর মডুলাস, সেখান থেকে ওয়াই। আর পীড়নকে আমরা লিখতে পারি এফ বাই এ, আর বিকৃতিকে লিখতে পারি এল বাই এল। ঠিক আছে, এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি বা ভাগ দেই তাহলে লিখতে পারি F L by A L, F L by A L. তাহলে আমরা এখান থেকে একটা সূত্র পাইছি, কি সূত্র পাইছি? যে ওয়াই সমান F L by A L. এখন আমরা যদি এটার মাত্রা বের করতে চাই, মাত্রা বের করতে চাই, দেখো এটা হচ্ছে পীড়ন, এটা হচ্ছে বিকৃতি। আমরা তার আগেই দেখছি বিকৃতির কোনো মাত্রা বা একক নেই, তাহলে কি এখানে যে চাপের একক, চাপের এককই মূলত হবে কি ইয়াং মডুলাসের একক। ঠিক আছে, তাহলে চাপের একক কি? চাপের একক হচ্ছে নিউটন পার মিটার স্কয়ার, বা পীড়নের একক কি? যেটাই পীড়নের একক সেটাই হবে আমার ইয়াং মডুলাসের একক। তাহলে ওয়াই এর একক কি? এর একক হলো নিউটন পার মিটার স্কয়ার। এখন আমাদেরকে বলবো কি এর মাত্রা বের করতে, তাহলে মাত্রা কিভাবে বের করতে পারি? একেবারে শর্টকাট নিয়ম হলো কি যে আমাদের কোনো যৌগিক রাশি থাকলে সেটাকে মৌলিক রাশি পর্যন্ত বিন্যস্ত করতে থাকবো। যখনই মৌলিক রাশি আসবে তখনই আমরা তিনটা জিনিস পাবো, তিনটা জিনিস পাবো, হয় ভর পাবো, না হয় দৈর্ঘ্য পাবো, না হয় সময় পাবো। এখন ভরের জন্য তুমি ব্যবহার করবা ক্যাপিটাল এম, ভরের জন্য ব্যবহার করবা ক্যাপিটাল এম, দৈর্ঘ্যের জন্য দৈর্ঘ্য রিলেটেড যাই পাবে তখন ব্যবহার করবা এল, এবং সময়ের জন্য টি। তো এখানে নিউটন সমান আমরা কি লিখতে পারি? নিউটন সমান আমরা লিখতে পারি যে বল সমান আমরা জানি কি এম এ, তাহলে এম সমান লিখতে পারি এল আর এ সমান লিখতে পারি এল টি ইনভার্স টু, আর একটা হচ্ছে মিটার ইনভার্স টু, তাহলে মিটার ইনভার্স টু মানে এল ইনভার্স টু। এখানে লিখতে পারি M L inverse one T inverse two, ঠিক আছে। এই তাহলে মাত্রা পাইছি M L inverse one T inverse two. তাহলে আশা করি তোমরা সকলে যে স্থিতিস্থাপক জিনিসটা কি, এই জিনিসটা বুঝতে পারছো। এখন আমাদেরকে যখন আমরা একাডেমিকে পড়বো বা অ্যাডমিশনে যাইবো তখন আমাদের এই স্থিতিস্থাপকতা থেকে আরো কিছু সূত্র লাগে, যে কৃতকাজ বের করতে বলে, কৃতকাজের সূত্র। এখন কৃতকাজ বলতে কি? কৃতকাজ সমান আমরা যখন কাজ শক্তি ক্ষমতা অধ্যায় পড়ছি তখন আমরা জানি কি W equal F into S, ঠিক আছে। যে কোনো বস্তুকে যদি আমি বল প্রয়োগ করি, বল প্রয়োগ করার পর যদি বস্তুর সরণ হয় সেটা হচ্ছে কি কৃতকাজ। এখন এখানে দেখো প্রথম আমরা কি করছি, রাবারটাকে রাবারটাকে বল প্রয়োগ করছি, রাবার একটু কি দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে, তাহলে আমরা কি বল প্রয়োগ করছি এবং কি, তাহলে কৃতকাজ সমান হয়েছে কি আমরা বল প্রয়োগ করছি এবং দৈর্ঘ্য বৃদ্ধি কত এল, ঠিক আছে। এটা হলো কখন, এটা হলো যে একটা সেকেন্ডে, যে একটা ন্যূনতম একটা সময় হয়েছে। কিন্তু আমি যদি সম্পূর্ণ সম্পূর্ণ যে বল প্রয়োগ করার কারণে মোট কৃতকাজ কত হয়েছে সেটা যদি বের করতে চাই তখন আমাদের এই সমীকরণটাকে ইন্টিগ্রেশন করা লাগবে, ঠিক আছে। তো ইন্টিগ্রেশন করলে দেখা যাবে ডব্লিউ সমান একটা একটা আমরা সমীকরণ পাইবো, সমীকরণটা হচ্ছে এরকম W equal half A Y L square by L, আমরা এই সমীকরণটা পাবো, ঠিক আছে। যে ডব্লিউ সমান half Y A L square by L. এখানে ওয়াই কি, ওয়াই হইছে ইয়াং এর মডুলাস, এ হইছে ক্ষেত্রফল, এল হইছে কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে বা হ্রাস পেয়েছে, আর এল হইছে কি আদি দৈর্ঘ্য। এটা হইছে কৃতকাজের একটা সূত্র, ঠিক আছে। এখন এখান থেকে আমরা আরেকটা সূত্র বের করব। যেমন আমরা তার আগে দেখছিলাম ওয়াই সমান F L by A L. দেখো তো এখান থেকে এফ সমান তুমি কি লিখতে পারো, এফ সমান তুমি লিখতে পারো যে ওয়াই এ এল বাই কত এল। এখন এই সমীকরণে এতটুকু সমান আমরা এফ বসায় দেখি কি পাওয়া যায়। এই সমীকরণে এফ সমান আমরা এতটুকু বসায় দেখব কি পাওয়া যায়। দেখো তো কি পাওয়া যায়, ডব্লিউ সমান হাফ ওয়াই এ এল সমান লিখতে পারি এফ ইন্টু এল, ঠিক আছে। তাহলে আমরা ডব্লিউ সমান লিখতে পারি half into F into L. তাহলে আমরা লিখতে পারি যে বাংলা লিখতে পারি কি হাফ ইন্টু বল ইন্টু কত দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি।
তাহলে কৃতকাজ বের করার দুইটা সূত্র আমরা পেয়ে গেছি, ঠিক আছে? একটা হচ্ছে কি যে W equal half Y L square by L, এখান থেকে আমরা বের করছি কি হাফ ইন্টু বল ইন্টু দৈর্ঘ্য বিকৃতি। আর কৃতকাজ একক তো আমরা জানি জুল, যে কোনো কৃতকাজ হলে কি জুল, ঠিক আছে? এখন এখান থেকে আমাদের আরেকটা জিনিস কাজে লাগে, আরেকটা জিনিস আমাদেরকে বের করতে বলে যে একক আয়তনে সঞ্চিত শক্তি। এই যে আমরা যে কৃতকাজটা বের করছি না, এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ ইয়া সঞ্চিত শক্তি। এখন আমাদেরকে যদি বলে একক আয়তন, মানে এক আয়তন কতটুকু হবে, তার আগে আমাদের আরেকটু বেসিক জিনিস ক্লিয়ার করা লাগবে। দেখো আয়তন সমান আমরা কি জানি? আয়তন সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই জিনিসটা আমরা জানি। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ এটাকে লিখতে পারি ক্ষেত্রফল, ক্ষেত্রফল গুণ উচ্চতা, ঠিক আছে? আর ক্ষেত্রফলকে প্রকাশ করা এ দ্বারা, উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তো আমরা যেহেতু উচ্চতা একটা দূরত্ব রিলেটেড রাশি, সেজন্য আমরা এখানে এল দ্বারা প্রকাশ করব, এ এল, ঠিক আছে? তাহলে বি সমান আমরা পাইছি কি এ এল, ভলিউম সমান পাইছি কত এ ইন্টু এল। এখন একক আয়তনে কি এটা পাইছিলাম আমরা কি সম্পূর্ণ, এটা পাইছিলাম সম্পূর্ণ কৃতকাজ। এখন আমরা বের করব একক আয়তন কৃতকাজ কত। তাহলে প্রথমে উপরে যে সমীকরণটা তোমরা পাইছো ওই সমীকরণটাকে এ এল দ্বারা ভাগ করো, এ এল দ্বারা ভাগ করো। এখন দেখো ভাগ করলে কি আসে, ভাগ করলে আসবে কি half Y A L square by L. এটাকে যদি আমি এ গুণ এল দ্বারা ভাগ দিই, দেখো এ কাটা যাবে, এখানে এল এল কাটা যাবে না, এল এল কাটা যাবে না, এল এল গুণ হবে, ঠিক আছে? তাহলে থাকবে half Y L by L into square, ঠিক আছে? তোমরা ক্যালকুলেশন করে দেখবে, দেখবে এটাই আসবে। তাহলে এখানে সমান লিখতে পারি কি বাংলায় যে ইয়াং এর গুণাঙ্ক গুণ বিকৃতি স্কয়ার, বিকৃতি স্কয়ার। এটা হচ্ছে আমাদের একক আয়তনের সঞ্চিত শক্তি। আমরা আরেকটা কৃতকাজের আরেকটা সূত্র পাইছিলাম, সেখানে কি হবে, সেটা থেকে যদি আমরা একক আয়তন সঞ্চিত শক্তি বের করি, সঞ্চিত শক্তি বের করি, সেখানে পাইছিলাম half into F into small L. তো এটাকে যদি আমরা একক আয়তনে বের করি, একক আয়তনে, তখন কি হবে half into F into L by কত এ ইন্টু এল। দেখো এবার দেখো কি সুন্দর রাশি ফিরে পাইছি। দেখো তুমি এফ বাই এ, আবার লিখতে পারো এল বাই এল। তো এবার প্রথম দিকে একটু খেয়াল করো তো, তুমি এফ বাই এ কে লেখছো কি পীড়ন, আর এল বাই এল কে লেখছো কি বিকৃতি। তাহলে তুমি লিখতে পারো হাফ ইন্টু পীড়ন গুণ বিকৃতি। এই বুঝতে পারছো যে এখন তোমার বলতে তোমরা বলতে পারো যে এখানে কি সবগুলো সূত্রের কাজে লাগবে? হ্যাঁ, সবগুলো সূত্রের কাজে লাগবে। তুমি যখন একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে যাবে, তুমি দেখবা যে এখানে তোমার কি কি মান দেওয়া আছে, কোন পদ্ধতিতে গেলে তুমি সহজে এটা সলভ করতে পারবা, তোমরা সেই পদ্ধতি দিয়ে সেই সূত্রটা ইউজ করবা, ঠিক আছে? তো আশা করি তোমরা এই যে কৃত কাজ এবং একক আয়তনের সঞ্চিত শক্তি দুইটাই বুঝতে পারছো। এখন এই স্থিতিস্থাপকতার যে লাস্ট টপিকটা আছে ওটা আমরা এখন পড়বো, যে ওটা হচ্ছে পয়সনের অনুপাত। যে সহজ একটা কনসেপ্ট, পয়সনের অনুপাত। যে পয়সন অনুপাত জিনিসটা কি? ধরো একটা সিলিং এর সাথে একটা তার যুক্ত করা আছে, এই তারটা ধরো টু ডি মাত্রিক, ঠিক আছে? যে তারটাকে আমরা একটু জুম করে দেখলাম, যে এখন তার কি দেখা যাবে, যে একটা প্রস্থচ্ছেদ আছে আর একটা কি দৈর্ঘ্য আছে। এখন তুমি যদি তুমি যদি তারটাকে ধরো দৈর্ঘ্য বল বল প্রয়োগ করো, বল প্রয়োগ করে নিচের দিকে টান দিলাম, তো টান দিলে কি হবে, রাবারটা তো একটু বাড়বে না, রাবারটা তো একটু বাড়বে নিচের দিকে। এখন রাবারটা যদি বাড়ে, ধরো এল পরিমাণ বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? আর এখন রাবারটা যদি বৃদ্ধি পায় তাহলে কি তার পাশ কি আগের আগের মতনই থাকবে? তার পাশ কি আরেকটু চিকন হয়ে যাওয়ার কথা না? আরেকটু চিকন হয়ে যাওয়ার কথা না? তাহলে কি আমার রাবার যদি দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাহলে কি আমার এই প্রস্থচ্ছেদও কি হ্রাস পাবে? মানে তুমি বলতে পারো যে ব্যাস বা ব্যাসার্ধ কমবে, ব্যাস বা ব্যাসার্ধ কমবে, ঠিক আছে, কমবে। এই যে এই ঘটনাকে বিজ্ঞানী পয়সন দেখছেন যে একটা স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পার্শ্ব বিকৃতি এবং দৈর্ঘ্য বিকৃতি অনুপাত একটা ধ্রুব সংখ্যা, এই ধ্রুব সংখ্যাকে বলে পয়সনের অনুপাত। এখন দেখো তাহলে আমার পার্শ্ব বিকৃতি সমান তুমি কি লিখতে পারো, যে এই তারের আগে ধরো ব্যাসার্ধ ছিল ডি, পরে এটা কতটুকু সংকোচন হয়েছে ডেল ডি, ঠিক আছে? এখানে ডেল হচ্ছে কতটুকু পরিবর্তন হয়েছে, মানে কতটুকু বাড়তেও পারে আবার কমতেও পারে, ঠিক আছে? আর দৈর্ঘ্য বিকৃতি কি? দৈর্ঘ্য বিকৃতি জিনিসটা হয়েছে যে বল প্রয়োগ করার এটা বাড়ছে এল, আর আগে ছিল কত এল, ঠিক আছে? এখন তোমার এখানে আরেকটা জিনিস আসতে পারে, ধরো তুমি ব্যাসার্ধ না নিয়ে নিলা ব্যাস, ধরো ব্যাসকে তুমি প্রকাশ করো বড় হাতের ডি দ্বারা, ঠিক আছে, বড় হাতের ডি দ্বারা, তাহলে এটা বল প্রয়োগ কারণে কতটুকু কমছে? ডেল ডি, ঠিক আছে। আর তোমরা ইচ্ছা করলে যে ব্যাসার্ধ আছে না ওটাকে আর দ্বারা প্রকাশ করতে পারো, যেহেতু আমাদের বইগুলোতে আর দ্বারা প্রকাশ করা হয়েছে আমরা এখানে আর দ্বারাই প্রকাশ করবো, ঠিক আছে। এই এখন আমরা যদি এটাকে গাণিতিক রূপ দিই তাহলে কি হবে? এটাকে যদি গাণিতিক রূপ দিই, যে পয়সন বলছেন কি পার্শ্ব বিকৃতি এবং দৈর্ঘ্য বিকৃতির অনুপাত একটা ধ্রুব সংখ্যা, দৈর্ঘ্য বিকৃতির অনুপাত একটা ধ্রুব সংখ্যা। এই ধ্রুব সংখ্যাকে কি বলা হয়? পয়সন অনুপাত। আর এই পয়সন অনুপাতকে হাতে সিগমা দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। পয়সন অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়? সিগমা দ্বারা। এখন তুমি যদি মানগুলো বলো, তুমি পার্শ্ব বিকৃতি সমান পাইছো কি ডেল আর বাই আর, আর দৈর্ঘ্য বিকৃতি সমান পাইছো এল বাই এল। তাহলে তুমি এখানে লিখতে পারো কি, ক্যালকুলেশন করলে তুমি এখানে লিখতে পারবা যে ডেল আর ইন্টু এল, আর এখানে পাইবা আর এল, ঠিক আছে, এই সূত্রটা পাইবা। আর যদি তুমি ব্যাস নিয়ে করো তাহলে কি পাইবা? ব্যাস নিয়ে করলে পাইবা del D by D L by L. এখান থেকে যদি লেখো তুমি পাইবা del D L D L, ঠিক আছে, দুইটা সূত্র। এখানে ডেল মানে হচ্ছে পরিবর্তন, ডেল মানে হচ্ছে কি পরিবর্তন। তাহলে আশা করি তোমরা পয়সন অনুপাতটা বুঝতে পারছো। পয়সনের অনুপাতের কিন্তু কোনো একক নাই, যেহেতু সবগুলো একই রাশি, ঠিক আছে, সমজাতীয় রাশি হলে কোনো একক থাকে না। এখন তোমাদের পরীক্ষায় একটা জিনিস আসতে পারে যে পয়সনের অনুপাতের সীমা, যে তাত্ত্বিকভাবে দেখা যায়, তাত্ত্বিকভাবে পয়সন অনুপাতের মান হয় সাধারণত যে মাইনাস ওয়ানের চেয়ে বড় অথবা সমান এবং কত হাফের চেয়ে সমান অথবা কি ছোট হবে, এটা হচ্ছে তাত্ত্বিকভাবে। কিন্তু বাস্তবে দেখা যায় এই পয়সন অনুপাত শূন্য থেকে বড় অথবা সমান এবং কত হাফ থেকে ছোট, ঠিক আছে। এটা হচ্ছে বাস্তবে প্র্যাকটিক্যাল, ঠিক আছে, আর এটা দেখা যায় তাত্ত্বিকভাবে। তো আশা করি আজকের ক্লাসে আমরা যতটুকু বলছি বা যতটুকু পড়াইছি আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এখন এখানে আমরা পড়ছি কি কি প্রথম স্থিতিস্থাপক জিনিসটা কি, এই স্থিতিস্থাপকতা ব্যাখ্যা করার জন্য আমরা বিকৃতি জিনিসটা পড়ছি, তারপর পড়ছি কি পীড়ন কাকে বলে ওটা পড়ছি, তারপর রবার্ট হুক কি বলছেন স্থিতিস্থাপকতা সম্পর্কে, সেখান থেকে আমরা তোমাদের যে ইয়াং মডুলাসের যে একটা সূত্র আছে ওটা আমরা প্রতিপাদন করছি। করার পর যে বল প্রয়োগ করার কারণে এই রাবারটির কতটুকু কৃতকাজ হচ্ছে সেখান থেকে দুইটা কৃতকাজের সূত্র বের করছি, তারপর একক আয়তনে সঞ্চিত শক্তি রাশিমালা আমরা প্রতিপাদন করলাম, শেষে আমরা কি করছি যে পয়সন অনুপাতটা দেখলাম, ঠিক আছে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। তো সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।